আজ আমরা কথা বলবো এক অসাধারণ উদ্ভিদ নিয়ে যার নাম মরিঙ্গা। অনেকেই একে বলেন অলৌকিক বৃক্ষ বা মিরাকল ট্রি, কারণ শতাব্দী হলে এটি মানব স্বাস্থ্যের জন্য এক অপরিসীম আশীর্বাদ হয়ে এসেছে। ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই মরিঙ্গা আমাদের শরীরের সার্বিক সুস্থতা বৃদ্ধিতে অসাধারণ ভূমিকা রাখে। চলুন জেনে নেওয়া যাক কেন এই পাতাগুলো আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখা উচিত। এক, পুষ্টিতে ভরপুর সুপারফুড। মরিঙ্গা পাতা হল প্রকৃতির এক নিখুঁত multivitamin. Vitamin A, C, E, calcium, potassium O protein সবই মেলে এতে। এগুলো শরীরের প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে সাহায্য করে এবং আপনাকে রাখে আরও প্রাণবন্ত। দুই, অ্যান্টিঅক্সিডেন্টের শক্তিতে সমৃদ্ধ। মরিঙ্গার মধ্যে রয়েছে কোয়ারসেটিন ও ক্লোরোজেনিক অ্যাসিড, যা আমাদের শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে। ফলাফল, ত্বকে বয়সের ছাপ কমে যায় আর দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি হ্রাস পায়। তিন, পাচনতন্ত্রের বন্ধু। উচ্চ ফাইবার সমৃদ্ধ মরিঙ্গা হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য রোধ করে এবং পেটের প্রদাহ প্রশমিত করে। যাদের মাঝে মাঝে পেট ফেঁপে থাকে বাট অনিয়মিত হজম হয়, তাদের জন্য এটি এক দারুণ প্রাকৃতিক উপশম। চার, রোগ প্রতিরোধে বরগদ হিসেবে কাজ করে। ভিটামিন সি এবং অন্যান্য ইমিউন বুস্টিং উপাদান আপনার দেহকে সংক্রমণ থেকে রক্ষা করে। সারা বছর শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা রাখতে সাহায্য করে মরিঙ্গা। পাঁচ, প্রাকৃতিক প্রদাহনাশক বৈশিষ্ট্য। হ্যাঁ, মরিঙ্গা পাতায় থাকা আইসোথাইসানাইট ও ফ্ল্যাভোনয়েড প্রদাহ কমায় আর আর্থ্রাইটিসের ব্যথা হ্রাস করে, এমনকি হৃদরোগ প্রতিরোধ সহায়ক ভূমিকা পালন করে। ছয়, হৃদযন্ত্রের যত্নে। এটি কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং রক্ত সঞ্চালন উন্নত করে। নিয়মিত গ্রহণ করলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। সাত, রক্তের শর্করা নিয়ন্ত্রণের সহায়ক। গবেষণায় দেখা গেছে মরিঙ্গা রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে। ডায়াবেটিস আক্রান্ত বা ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের জন্য এটি হতে পারে এক প্রাকৃতিক সহায়ক। আট, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে। অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা ফ্যাটি অ্যাসিড মস্তিষ্কের রক্তপ্রবাহ বাড়ায়, স্মৃতিশক্তি উন্নত করে এবং আলজাইমার্সের মতো রোগের ঝুঁকি কমায়। নয়, ত্বক উজ্জ্বল ও তরুণ রাখে। ভিটামিন এ ও ই ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, বার্ধক্যের যে সাহায্য করে এবং আপনাকে দেয় প্রাকৃতিক উজ্জ্বলতা। দশ, চোখের যত্নে। ভিটামিন এ সমৃদ্ধ মরিঙ্গা ভালো দৃষ্টিশক্তি বজায় রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধে এক কার্যকর। এগারো, শরীরের বিষমুক্তিকরণে সাহায্য করে। লিভার ও কিডনি পরিষ্কার রাখতে মরিঙ্গা এক প্রাকৃতিক ডিটক্সিফায়ার।
Cheers to feeling healthy.
এটি ক্ষতিকর বিষাক্ত পদার্থ বের করে শরীরকে রাখে সতেজ।
Wow, I can feel the difference already.
বারো, হাড় ও দাঁতের মজবুতি।
This is the best
উচ্চ ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ এই পাতা শিশু ও বয়স্কদের জন্য সমান উপকারী, হাড় করে আরও শক্তিশালী। তেরো, প্রাকৃতিক শক্তি যোগায়। ক্যাফিনের মতো অস্থায়ী উত্তেজনা নয়, বরং মরিঙ্গা দেয় স্থায়ী শক্তি। এর ভিটামিন ও অ্যামিনো অ্যাসিড আপনাকে সারাদিন সক্রিয় রাখে, ক্লান্তি কমায়। এবার প্রশ্ন হচ্ছে, কিভাবে খাবেন এই মরিঙ্গা? তাজা পাতা, সালাদ, ভাজি বা স্যুপে দিন পুষ্টির বাড়তি ছোঁয়া। মরিঙ্গা পাউডার, স্মুদি, চা বা যে কোনো খাবারের উপর ছিটিয়ে দিন। ক্যাপসুল প্রশমক হিসেবে সহজ ও কার্যকর উপায়।
Here in the fields, we are cultivating more than just crops.
মরিঙ্গা চা, আরামদায়ক এক কাপ চা আর সঙ্গে সুরসতার ছোঁয়া। শেষ কথা, মরিঙ্গা যতটা উপকারী ততটাই সচেতনভাবে ব্যবহার করা জরুরি।
We are growing hope for the next generation.
অতিরিক্ত সেবন হজমের অস্বস্তি আনতে পারে, আর গর্ভবতী নারীরা অবশ্যই ব্যবহার করার আগে চিকিৎসকের পরামর্শ নেবেন।
Thumbs up, Mom.
ধন্যবাদ।
See, Grandpa, I told you it was good.
সুস্থ থাকুন, সচেতন থাকুন আর প্রতিদিনের খাদ্যে জায়গা করে দিন অলৌকিক
Yes, you were right, son. It is very tasty.
I'm happy you're enjoying it, dear.
মরিঙ্গা।